নমস্কার বন্ধুরা, Kangaler Thakur ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। শ্রাবণ মাসের একটি গুরুত্বপূর্ণ তিথি হল অমাবস্যা তিথি। শ্রাবণ মাসে এই তিথিটি শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালী অমাবস্যা নামে পরিচিত। শ্রাবণ শিবরাত্রির পরের তিথিটিই হল অমাবস্যা তিথি। নবগ্রহ শান্তি এবং পিতৃপূজনের জন্য এই তিথির মাহাত্ম্য অপরিসীম। এই দিনটি আত্মশুদ্ধি, পিতৃস্মরণ এবং মানসিক একাগ্রতার প্রতীক। অমাবস্যায় তর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদান করলে পূর্বপুরুষ সন্তুষ্ট হন বলে বিশ্বাস করা হয়। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো শ্রাবণী অমাবস্যা কবে পড়েছে, অমাবস্যা তিথি কখন শুরু এবং কখন শেষ, শ্রাবণ অমাবস্যার শুভযোগ কী রয়েছে, শ্রাবণী অমাবস্যার মাহাত্ম্য কী রয়েছে, শ্রাবণী অমাবস্যার দিন শ্রাদ্ধ এবং তর্পণ কতটা গুরুত্বপূর্ণ, শ্রাবণ অমাবস্যায় কি কি দান করবেন, এই অমাবস্যার দিন কোন কোন টোটকা পালন করবেন, সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তার আগে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন আপডেট পেতে। পঞ্জিকা অনুযায়ী শ্রাবণ মাসের অমাবস্যা তিথি শুরু হচ্ছে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলা সাতই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার ভোর দুটো বেজে উনত্রিশ মিনিটে। অমাবস্যা তিথি শেষ হচ্ছে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ বাংলা আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার রাত্রি বারোটা বেজে একচল্লিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী চব্বিশে জুলাই বাংলা সাতই শ্রাবণ বৃহস্পতিবার অমাবস্যা পালিত হবে। শ্রাবণ অমাবস্যার শুভযোগ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই বছর শ্রাবণী অমাবস্যা বা হরিয়ালি অমাবস্যায় হর্ষণ যোগ সহ একাধিক শুভযোগ তৈরি হচ্ছে, যেমন গুরুপুষ্য যোগ, অমৃত সিদ্ধি যোগ, সর্বার্থ সিদ্ধি যোগ এবং শিববাস যোগ। এই সময়ে শিব এবং পার্বতীর পূজায় সমস্ত মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে এবং সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। পঞ্জিকা অনুযায়ী এই অমাবস্যায় কিছু গুরুত্বপূর্ণ সময় হচ্ছে, সূর্যোদয় হবে সকাল পাঁচটা বেজে আটত্রিশ মিনিটে, সূর্যাস্ত হবে সাতটা বেজে সতেরো মিনিটে, চন্দ্রাস্ত হবে সন্ধ্যা সাতটা বেজে ষোলো মিনিটে। ব্রহ্ম মুহূর্ত থাকবে সকাল চারটে বেজে পনেরো মিনিট থেকে চারটে বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকবে দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট থেকে তিনটে বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত থাকবে রাত্রি বারোটা বেজে সাত মিনিট থেকে বারোটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। শ্রাবণী অমাবস্যার মাহাত্ম্য। শ্রাবণ মাসে ধরিত্রী সবুজ চাদরে ঢাকা পড়ে যায়, গাছপালা সবুজ পাতায় ভরে ওঠে, আবহাওয়াও থাকে মনোরম। এ কারণে শ্রাবণের এই অমাবস্যাটি হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত। এই তিথিতে বৃক্ষরোপণ করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন আম, আমলকি, নিম, বট, অশ্বত্থ ইত্যাদি গাছ লাগানো অত্যন্ত শুভ। এই তিথিতে পূজার্চনা, তর্পণ এই কাজগুলি করলে ব্যক্তি ইহজন্ম এবং পূর্বজন্মের পাপ থেকে মুক্তি লাভ করে, পাশাপাশি জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধির আগমন ঘটে। শ্রাবণী অমাবস্যার দিন বহু মানুষ তাদের প্রয়াত আত্মীয়দের স্মরণে শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকে, যা হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র এবং ফলদায়ক বলে মনে করা হয়। পিতৃপুজো এবং আত্মার শান্তির জন্য তর্পণ। শ্রাবণ অমাবস্যা মূলত পিতৃপুজোর দিন হিসেবে পালন করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী এই তিথিতে স্বর্গের দ্বার খুলে যায় এবং পূর্বপুরুষেরা পৃথিবীতে এসে তাদের সন্তানদের আশীর্বাদ করেন। সেই কারণেই অনেকে গঙ্গা বা অন্য পবিত্র নদী তীরে গিয়ে তিল, জল এবং চালের মাধ্যমে তর্পণ করার আয়োজন করে। যারা নদী তীরে যেতে পারেন না, তারা ঘরেই পুরোহিত ডেকে এই আচার সম্পন্ন করে থাকেন। শ্রাবণ অমাবস্যার দিন কি কি দান করবেন? খাদ্য, বস্ত্র, অর্থ, তিল, গুড় এবং কম্বল এগুলি দান করা অত্যন্ত শুভ। এই দিনে দরিদ্রদের সাহায্য করা এবং পূর্বপুরুষদের আত্মার শান্তি কামনায় পিণ্ড এবং তর্পণ করা উচিত। এছাড়াও এই দিন গাছ লাগানো এবং অন্নদান করাও বিশেষ ফলদায়ী। এই অমাবস্যার দিন কোন কোন টোটকা পালন করবেন?
অমাবস্যার দিন পূর্বপুরুষদের খুশি করতে এবং পিতৃদোষ থেকে মুক্তি পেতে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। অমাবস্যার দিন বাড়ির উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। মনে রাখবেন, এই প্রদীপ যেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত জ্বলতে থাকে। অমাবস্যার দিন দান এবং শ্রাদ্ধ অনুষ্ঠান করে পিতৃপুরুষদের খুশি করা যায়। তাই কোনো গরিবকে বস্ত্র, ফল এগুলি দান করবেন। অমাবস্যার দিন বাড়িতে সুখ শান্তি বজায় রাখতে গরুর সেবা করবেন। এই দিনে ভুল করেও পশুদের আঘাত করবেন না। সূর্যাস্তের পর সরিষার তেলে কালো তিল যোগ করে এবং দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাবেন। এই দিনে পিতৃস্তোত্র এবং পিতৃকবচ পাঠ করে পূর্বপুরুষদের আশীর্বাদ পেতে পারেন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে সকালে পিপল গাছে জল নিবেদন করবেন এবং সন্ধ্যায় পিপল গাছের নিচে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে সাতবার পরিক্রমা করবেন। আপনার ঘর থেকে নেতিবাচকতা পরিত্রাণ পেতে জলে লবণ মিশিয়ে মুখ বা পরিষ্কার করবেন। এই দিনে দুটি জাফরান এবং লবঙ্গ দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। এতে দেবী লক্ষ্মীকে খুশি করতে পারা যায় এবং আর্থিক অসুবিধা দূর হয়ে যায়। আপনার আর্থিক অবস্থা মজবুত করতে এই দিনে তুলসীর জপমালা সহ গায়ত্রী মন্ত্র একশো আট বার জপ করবেন। আরও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে শেয়ার করে দেবেন।